আমরা যদি মেনে নিই যে আল্লাহ আমাদের রব এবং পবিত্র কোরআন তার প্রেরিত কিতাব, তাহলে আমাদের অবশ্যই নামাজ কায়েম করতে হবে। শেষ বয়সে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এখনো তো অনেক সময় বাকি আছে, এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যেন আমরা নিজেদের ধোকা না দিই। কারণ নামাজ শুধু আমাদের আখেরাতকেই সুন্দর করবে না, এটা শুধু আমাদের কবরের জীবনকে শান্তিময় করবে না, নামাজ আমাদের বর্তমানকেও সুন্দর করবে। আমাদের এই মুহূর্তের যত সমস্যা, যত অশান্তি, যত বাধা বিপত্তি, সব কিছুর সমাধান করে দিবে। নামাজ আমাদের অন্তরের শূন্যতাকে দূরীভূত করে আমাদের জীবনের উদ্দেশ্যকে পূর্ণতা দান করবে। তখনই আল্লাহর বান্দা হয়ে বেঁচে থাকা আমাদের জন্য সার্থক হবে। আসুন আমরা আজকে থেকেই, এই মুহূর্ত থেকে অঙ্গীকার করি, আমরা যেন মৃত্যু পর্যন্ত নিয়মিত নামাজ আদায় করতে পারি। যদি মনে হয় যে এটা তো অসম্ভব, যদি মনে হয় আমাকে দিয়ে এসব হবে না, তাহলে এই ভিডিও শেষ হওয়া মাত্র অজু করে নিন, দুই রাকাত নফল নামাজ পড়ে নিন এবং আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন যেন তিনি আপনাকে আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করেন। আমি কথা দিচ্ছি, তিনি আপনাকে অবশ্যই পথ দেখাবেন এবং সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। কিন্তু অবশ্যই আপনাকেই প্রথম ধাপটি নিতে হবে। প্রশ্ন হচ্ছে, আপনি সেই প্রথম ধাপটি নেয়ার জন্য প্রস্তুত তো?